জীবনের লাইফ কন্ডিশন অবস্থা সিরিয়াস খারাপ। একই কথা বাংলা এবং ইংরেজিতে ডবল করে বলা হয়েছে। আজকে আমরা শিখব যে পিথাগোরাস যে সূত্রটি লিখে গেছিলেন যে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই সূত্রটি আমরা দেখব, প্রমাণ করে দেখব যে অতিভুজের সঙ্গে লম্ব এবং ভূমির যে বর্গ তার অদ্য সঠিক কিনা। পিথাগোরাস যে সূত্রটি লিখে গেছিলেন সেই ত্রিভুজটি কিন্তু ছিল সমকোণী। আমরা তো জানি সমকোণী ত্রিভুজের ভূমি সমান যে রেখাটি হয় সেই রেখাটিকে আমরা বলি ভূমি, অর্থাৎ সমতলে যে রেখাটি হয় সেটাকে বলি আমরা ভূমি, আর খাড়া উপরের দিকে যে রেখাটি যায় সেটাকে বলি আমরা লম্ব, এবং এই যে হেলানো বাহুটা যেটা থাকে সেটাকে বলি আমরা অতিভুজ। আজকে যদি আমরা এই যে লম্বটাকে যদি ধরি তিন আর ভূমিটাকে ধরি যদি আমরা চার, অতিভুজটা হয়ে যাবে পাঁচ। তাহলে এখানে কি দাঁড়ালো, আমরা এখানে দেখছি যে এই অতিভুজ হচ্ছে এসি, তাহলে এসি স্কোয়ার সমান লম্ব হচ্ছে আমাদের এবি, এবি স্কোয়ার প্লাস এই ভূমিতে হচ্ছে আমাদের বিসি, বিসি স্কোয়ার। তাহলে এসি এখানে আছে ফাইভ, এবি আছে থ্রি স্কোয়ার প্লাস বিসি আছে ফোর। এই পাঁচের উপরে স্কোয়ার মানে পঁচিশ, তিনের উপরে স্কোয়ার মানে নাইন অর্থাৎ নয়, এবং চারের উপরে স্কোয়ার মানে ষোলো। তাহলে আমরা এই বাম পাশে দেখলাম যে পঁচিশ হলো, এবার ডান পাশে এই নয় এবং ষোলো যদি যোগ করি দেখি আমাদের পঁচিশে হয়ে গেল। এখানে আমরা কি শিখলাম যে আমাদের এই সূত্রটি, যে পিথাগোরাস যে সূত্রটি লিখে গেছেন যে এই যে এই অতিভুজ সমপরিমাণে একটি জায়গা, এইটা যদি বর্গাকৃতি হয় যে পাঁচ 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 করে হয়, তাহলে এর ক্ষেত্রফল বা এই জায়গাটার পরিমাপ হচ্ছে এক বাহুর উপরে স্কোয়ার, অর্থাৎ এই যে পাঁচের উপরে স্কোয়ার হয় এখানে আসছে পঁচিশ। অনুরূপভাবে আমরা যদি এখন এই যে লম্ব যে জায়গাটা আছে এই জায়গাটা যদি আমরা দেখি লক্ষ্য করি, তাহলে এ বাহুটাও তিন হবে, এইটাও তিন হবে, এইটাও তিন হবে। তাহলে এইটা যদি এই জায়গাটাও যদি বর্গ হয় তাহলে এখানেও এক বাহুর উপরে স্কোয়ার, এই থ্রির উপরে স্কোয়ার হলে এই জায়গাটা আসতেছে তিন তিরিকে নয়। আবার এই ভূমি যে পরিমাণে জায়গাটা আছে এই ভূমি পরিমাণের জায়গাটা আমরা যদি লক্ষ্য করি তাহলে এই বাহুটা হবে চার, এটাও হবে চার, এইটাও হবে চার। তাহলে এখানে ওই যদি বর্গাকৃতি হয়ে থাকে তাহলে একটি বাহুর উপর যখন স্কোয়ার আসবে তখন এই জায়গাটার পরিমাণ হবে ষোলো। আমরা তাহলে কি বুঝলাম এই চিত্র থেকে? যে অতিভুজ পরিমাণকৃত একটি বর্গাকৃত জায়গার যে পরিমাণ জায়গা হবে, অর্থাৎ ক্ষেত্রফল যত হবে বা যে কয় শতাংশ হবে, লম্ব পরিমাণের জায়গাটার বর্গ এবং ভূমি পরিমাণের ওই বর্গাকৃতির জায়গাটার ওই ক্ষেত্রফল এবং এই লম্ব পরিমাণ বর্গাকৃতি জায়গাটার ক্ষেত্রফল দুইটা যদি যোগ করা যায় তাহলে এই জায়গাটা সমান হবে। অর্থাৎ এই নয় এবং ষোলো যদি আমরা যোগ করি তাহলে দেখা যায় যে পঁচিশ হয়। এটাই এই পিথাগোরাস এই সূত্রটি এভাবেই উনি প্রমাণ করে দিয়ে গেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তাহলে কি শিখলাম যে পিথাগোরাসের সূত্রটি কিভাবে এই অতিভুজ স্কোয়ার is equal to এই যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়। এখানে আরেকটি কথা, আমি এখানে তিন ধরেছি, চার ধরেছি, পাঁচ ধরেছি, এটা বোঝার সুবিধার্থের জন্য ধরেছি। এখানে যে কোনো কিছু ধর ধরা যাক আর এখানে যা কিছুই ধরা যাক, এই জায়গাটির বর্গ, এই জায়গাটির বর্গ এবং এই বর্গ বর্গ সংখ্যা এবং বর্গ সংখ্যা মিলে এই জায়গাটাই কিন্তু হবে। এখানে যাই ধরা যাক, যে মাপই ধরা যাক, যে মাপই এখানে ধরা যাক, ওই মাপেরই এখানে যে সংখ্যাটি ধরবো, এখানে যে সংখ্যাটি ধরবো, এই দুইটা জায়গার বর্গের সমষ্টি এই যে আমাদের অতিভুজটা হবে বর্গমূল, আর এই বর্গমূলের এই জায়গাটা হবে বর্গ ক্ষেত্রফল। অর্থাৎ আমরা যে মাপই এই দুইটা জায়গা ধরি না কেন, এই দুইটা জায়গা ধর যে যে ক্ষেত্রফল, যে আমাদের সমষ্টি যেটা আসবে, ঠিক আমাদের অতিভুজের ওই জায়গাটাও বারংবার একই সংখ্যা আসবে। এটা চিরন্তন সত্য, কোনো প্রকারের উনিশ বিশ হবে না। যদি সমকোণী ত্রিভুজ আঁকা হয় তাহলে অবশ্যই এই অতিভুজকৃত জায়গাটার বর্গাকৃতির ক্ষেত্রফল, এই লম্ব লম্ব বর্গাকৃতি জায়গার ক্ষেত্রফল এবং ভূমি বর্গাকৃতির জায়গার ক্ষেত্রফল শতভাগ সঠিক সঠিক হবে এবং সত্য হবে, পরস্পর সমান হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজ এ পর্যন্তই। আবার পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।